বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ইয়াশ রোহান ও নাজনীন নাহার নেহা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম Wish card. এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াশ রোহান ও আলোচিত অভিনেত্রী নাজনীন নাহার নেহা। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন জাকারিয়া শৌখিন। নাটকটি খুব শীঘ্রই ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।